এই মানুষটাকে নিয়ে আমি আর পারি না। সেই কখন বেরিয়েছে চা খাবার নাম করে, এখনো বাড়ি ফেরার নাম নেই। একটু বাদেই তো অমল দাদা চলে আসবে ডাকতে।
কি হয়েছে গিন্নি? কার সাথে কথা বলছো তুমি? আশেপাশে তো কাউকেই দেখতে পাচ্ছি না।
আশেপাশে কেউ থাকলে তবে না দেখতে পাবে। কোন সকালে চা খাবার নাম করে বেরুলে আর এখন আসার সময় হলো তোমার?
চা খেয়ে ফেরবার পথে একটু মাঠে গেছিলাম গিন্নি।
আবার মাঠে কি কাজ শুনি?
এই সময় বাঁধের জল দিয়েই তো সব সেচ কাজ চালায়, কিন্তু ওই জল নেওয়াতে রায়বাহাদুর চাষিদের সাথে ঝামেলা বাঁধিয়েছে, তাই দেখতে গেলাম ব্যাপারটা।
ওসব ঝামেলায় না যাওয়াই ভালো। শুনেছি রায় বাহাদুর লোকটা ভালো নয়, মানুষের উপর নাকি রীতিমতো জুলুম করে।
সে আর বলতে, মানুষের রক্ত চুষে খাচ্ছে। গ্রামের মোড়ল হয়েছে বলে সবার উপর জুলুম করে। হুঁ।
ওসব দেখে বেড়ালে কি আমার পেটে ভাত জুটবে? সকাল সকাল মাছ ধরতে না গেলে তো আর মাছ পাবো না।
যাবো গিন্নি, দুটো খেয়েই মাছ ধরতে বেরিয়ে পড়ব। তা অমল আজকে আসেনি কেন?
না আসেনি, তুমি খেতে বসো তো আগে।
তা মেয়েটাকে কিছু খাইয়ে দিয়েছো নাকি না খেয়ে খেলতে চলে গেছে?
সে যে কখন বাড়ি ছেড়েছে আমি টেরই পাইনি। বকা দেবো বলে চুপি চুপি বেরিয়েছে।
গোপাল দাদা, আরে ও গোপাল দাদা, তোমার হলো? আমি তো চলে এসেছি।
আসুন দাদা, আপনিও দুটো খেয়ে নিন।
না বৌঠান, আমি খেয়েই এসেছি। আমার হয়ে গেছে, তুই একটু দাঁড়া অমল। গিন্নি, আমার জাল আর মাছ রাখবার পাত্রটা দাও তো।
রান্নাঘরে গুছিয়ে রাখা আছে, ওখান থেকে নিয়ে যাও।
ঠিক আছে, আমরা তাহলে চললাম এখন, কেমন?
সাবধানে যেও, আর কোনো ঝামেলায় বেশি যাওয়ার দরকার নেই। ঘরে তো আজকে রান্নার কিছু নেই, শুধু কটা মসুরের ডাল, এই দিয়ে ভাত খাই কি করে?
ঠাকুমা, ও ঠাকুমা, বাড়িতে আছো?
কে কে এলো আবার এত সকালে?
আমি ননি গো ঠাকুমা।
ও ননি দিদি ভাই, আয় আয় বস।
এই দেখো তোমার জন্য কি এনেছি।
কি এনেছিস?
তোমার জন্য কাঁচা আম এনেছি। সেবার কাঁচা আমের আমসত্ত্ব খাইয়েছিলে, মনে আছে?
হ্যাঁ রে, মনে আছে দিদি ভাই।
সেই জন্যেই কাঁচা আম নিয়ে এলাম। তোমাকে কিন্তু বেশি করে আমসত্ত্ব দিতে হবে, তোমার হাতের আমসত্ত্ব খুব ভালো।
সে না হয় বানিয়ে দেব, কিন্তু তুই এত আম পেলি কোথায়? এই গায়ে রায়বাহাদুরের বাগান ছাড়া কোথাও তো আম নেই।
তুমি ঠিকই ধরেছো ঠাকুমা, আমি রায়বাহাদুরের বাগান থেকেই আম নিয়ে এসেছি।
ওমা, এ কি স্বপন এসে কথা! রায়বাহাদুর জানতে পারলে আজ আর রক্ষে নেই।
সে নিয়ে তুমি চিন্তা করো না, রায়বাহাদুর কিচ্ছু টের পাবে না।
এত সহজে তুই কি করে বললি?
সকালবেলা আমি যখন গেছিলাম বাগানে কেউ ছিল না। আসার পথে চাষিদের সাথে রায়বাহাদুর বকাবকি করছিলেন।
না জানি আবার কোন চাষিদের ওপর দুঃখ নেমে এলো। এই লোকটা গায়ের মানুষকে শান্তি দেবে না।
গ্রামে এমন মোড়ল থাকার চেয়ে না থাকাই ভালো।
তোরা আছিস বলেই দুটো খেয়ে পড়ে বেঁচে আছি, না হলে কবে যে মরতাম। তুই ভালো করেছিস, কিন্তু ফের ওই বাগানে আর যাস নে।
ঠিক আছে ঠাকুমা, আর যাব না। আমগুলো রাখো তুমি।
দুটো মুড়ি মেখে দেবো?
না গো ঠাকুমা, মুড়ি খাওয়ার সময় নেই, মা এতক্ষণে রেগে আছে। আমি বাড়ি যাই, ভাত না খেলে মা আবার আস্ত রাখবে না আমায়।
ঠিক আছে, আমি কাল আমসত্ত্ব বানাবো, তুই এসে নিয়ে যাস।
আমি আসি এখন।
লোকটা সেই সকালে বেরিয়েছে, এখনো তো বাড়িতে ফিরলো না। আর কার সঙ্গে ঝামেলা করছে কে জানে। কি গো, সকালে জল খাবার খাওয়া লাগবে তো নাকি? সেই সকালে বেরিয়েছো আর এখন এলে বাড়িতে।
আর বলো না, গায়ের ছোট লোকগুলোর সাথে ঝামেলা হয়েছিল একটু গিন্নি, তাই মিটিয়ে আসতে আসতে একটু দেরি হয়ে গেল।
আবার কি কাণ্ড বাঁধিয়েছো শুনি? তোমায় না বলেছি শুধু শুধু মানুষের সাথে লাগবে না?
কে বলেছে আমি শুধু শুধু লাগতে গেছি? আমার জমির সাথে নদীর বাঁধ থেকে জল নিয়ে সেচ কাজ করবে আর আমাকে খাজনা দেবে না, সেটা কি মেনে নেওয়া যায়?
কি হয়েছে সেটা বলবে তো আমায়।
আর বলো না, হারান এবং ভূপেনরা নদীর বাঁধ থেকে জল নিয়ে জমিতে সেচ কাজ করছে। যেই আমি গিয়ে খাজনা চেয়েছি অমনি ভিখিরিগুলো নাটক শুরু করেছে।
হ্যাঁ গো, তুমি কবে শুধরোবে? গরিব মানুষগুলোর উপর এত জুলুম কেন করো?
কে বললে তুমি আমি গরিব মানুষদের উপর জোর জুলুম করি? আরে আমি আছি বলি না এখন ওরা দুটো খেয়ে পড়ে বেঁচে আছে।
ওরা কিছু বোঝে না বলে তোমার সঙ্গে লাগতে যায় না। নদী সরকারি সম্পদ, সেখান থেকে কেউ জল নিয়ে কাজ করতে পারে?
দু কলম লেখাপড়া শিখে তুমি এখন আমাকে মোড়লগিরি শেখাতে এসেছো?
তোমাকে কি শেখাবো আমি? তোমাকে যে শেখাবে সে তো এই দুনিয়ায় জন্মই হয়নি।
শোনো গিন্নি, এমনিতেই সকাল থেকে মেজাজটা তিরিক্ষি হয়ে আছে, তার উপর তুমি আবার আমার মেজাজ বিগড়ে দিও না।
যার এমনিতেই মেজাজ বিগড়ে থাকে তাকে আবার মেজাজ খারাপ করাবো কি করে?
এখন কি তুমি আমার সাথে ঝগড়া লাগবে?
না না, তোমার সঙ্গে ঝগড়া করবে এমন সাধ্য কার আছে? জল খাবার টেবিলে দিচ্ছি, এসে খেয়ে নাও।
তুমি যাও খাবার বাড়ো, আমি আসছি হাত মুখ ধুয়ে।
ঠিক আছে।
দেখেছো, সকাল গড়িয়ে দুপুর হতে চললো, এই দস্যি মেয়ের বাড়ি ফেরার নাম নেই। আজ আসুক বাড়িতে, ওকে না খাইয়ে রাখ।
মা, ও মা, কোথায় গেলে?
এক পাও আর এদিকে এগোবি না ননি, তাহলে কিন্তু আজ ভালো হবে না।
ও মা, মা শোনো।
তোর কথা আমি আর শুনবো না। রোজ রোজ কিছু একটা বাহানা দিয়ে হাজির রোজ, আজ তোর ক্ষমা নেই।
আমি গয়া ঠাকুমার বাড়িতে কাঁচা আম দিতে গেছিলাম। কাঁচা আম মানে? এই রে, মা তো আবার বুঝে যাবে আমি কোথায় পেয়েছি।
কিরে, চোরের মতো দাঁড়িয়ে গেলি কেন? কি হয়েছে? কাঁচা আম কোথায় পেলি?
রাস্তায় আসার সময় দেখলাম পড়ে আছে, ঠাকুমাকে দিয়ে এলাম আমসত্ত্ব বানানোর জন্য।
একদম মিথ্যা কথা বলবি না, সত্যি করে বল কোথায় পেলি? রায়বাহাদুরের বাগানে গেছিলিস না?
ইয়ে হ্যাঁ মা, ওই বাগান কুড়াতে গিয়েছিলাম আমি আর ইন্দু।
এত বড় সাহস তোর, ওই বাগানে তুই আম কুড়াতে গেছিস? শুনে জানতে পারলে তোর বাবাকে জরিমানা করবেন।
আমি যখন গিয়েছিলাম বাগানে কেউ ছিল না, আর এমন ভুল হবে না।
তোর আজ কোনো ক্ষমা নেই। দিন দিন বড় হচ্ছিস আর বজ্জাত হচ্ছিস না? কত বড় সাহস তোর, ওই বাগানে গেছিস? একবার যদি কেউ টের পেত কি হতো ভেবে দেখেছিস?
বললাম তো আর হবে না।
কি হয়েছে দিদি, ওকে এত বকাবকি কেন করছো? সে কি আর সাধে করি রে মালা? কি কাজটা করছে শুনলে তুই কষিয়ে দুটো থাপ্পড় মারতে মন করবে। শোনো ননি, রায়বাবু ভালো নয়, মানুষের ভুল হলে জরিমানা করেন, আর এমন ভুল করিস না। খাবার মতন দাঁড়িয়ে না থেকে রান্নাঘরে গিয়ে দেখ পান্তা ভাত রাখা আছে, খেয়ে নে।
ঠিক আছে।
তুই আবার ওখানে দাঁড়িয়ে রইলি কেন? আয় ভেতরে আয়। ঘরে কিচ্ছুটি নেই দিদি, তাই তোমার কাছে এলাম দুটো শাকের জন্য। শুনলাম তোমরা লাউ গাছের মাচায় নাকি ভালো শাক হয়েছে। তা হয়েছে, তবে এখন তো শাক তুলে আনতে পারবো না, এমনি দেরি হয়ে গেছে। ননির বাবা একটু বাদেই চলে আসবে, আমাকে রান্না চড়াতে হবে, তুই গিয়ে শাক তুলে নে।
ঠিক আছে, তাহলে আর বসলাম না, আমি শাক তুলে নিই।
আচ্ছা, বিকেলে এক পাক আসিস, ওপাড়ায় যাব। ঠিক আছে দিদি।
আজ তো তেমন মাছ পেলাম না দাদা, যা পেয়েছি সব ছোট মাছ। সেই জন্যই তো আর হাটে গেলাম না মাছ নিয়ে বিক্রির জন্য। হাটে লোকজন এসব পুঁটি মাছ, ছোট মাছ কিনতে চায় না। থাক, ভালো হয়েছে, বাড়িতে এমনিতেও দুদিন ধরে বাজার সদাই কিছুই নেই। গিন্নিকে এই মাছ দিয়ে বলবো দুদিন কোনো রকমে চালাতে। এই দুদিন না হয় কোনো রকমে চালাবে, কিন্তু পরে কি হবে ভেবে দেখেছিস? নদীতে তো বাঁধ দেওয়া, যার জন্য তেমন বড় মাছ আসতে পারে না এদিকে। আরে বড় মাছ আসবে কি রে, নদীতে অনেক ইলিশ মাছ আছে। আমার খুব ইচ্ছে নদীর বাঁধের থেকে বড় দেখে একটা ইলিশ মাছ ধরা। বাঁধের দিক থেকে মাছ ধরা তো দূরের কথা, ওদিকে যেতেও তো পারবো না আমরা। রায়বাহাদুর যদি জানতে পারে তাহলে মাছ তো নেবেই, সেই সাথে জরিমানা করবে। সেই জন্যই তো মাছ না হলেও ওইদিকে তেমন যাই না।
কিরে গোপাল, অমল, তোরা জাল নিয়ে কোথায় গেছিলিস মাছ ধরতে? আগে আগে রায়বাবু, আমরা নদীতে মাছ ধরতে গেছিলাম। নদীর বাঁধের দিকে আবার জাল ফেলিসনি তো তোরা? ওদিকে আবার জমির সাথে লাগোয়া বাঁধ, সুতরাং ওখানকার জাল মানে জল আর মাছ সব আমার। না না বাবু, আমরা ওদিকে যাইনি। ওদিকে জাল ফেলে মাছ ধরবে কার এমন সাধ্যি আছে বলুন তো? কি মাছ ধরেছিস তোরা? শুনলাম নদীর বাঁধের দিকে ভালো ইলিশ মাছ দেখা যাচ্ছে। আগে ইলিশ তো পাইনি, আমরা পেয়েছি কিছু চুনোপুঁটি মাছ। ছ্যা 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 ছ্যা, ওসব চুনোপুঁটি মাছ আমার ঘরে ওঠে না। তোরা কি করে খাস রে ওই মাছ? কি আর করব বলুন, আমরা যে গরিব মানুষ, ভাগ্যে যেটা জোটে সেটাই আমরা মেনে নিই। তোদের কিছু না থাকলে কি হবে, কথার বাহার আছে ভালো, কিন্তু এই কথা দিয়ে পেট ভরে না বুঝলি। অবশ্য তোরা ছোট লোকেরা এসব বুঝবি না, একমাত্র আমার মতো মোড়ল মাতব্বররাই খানদানি ব্যাপার স্যাপার বুঝবে। তা আপনি যথার্থই বলেছেন। তোদের সাথে কথা বলে ফাও সময় নষ্ট করবার ইচ্ছে আমার নেই, আমি যাই, আমার কাজে যাই। আর হ্যাঁ, আবারও কিন্তু তোদের সাবধান করে দিচ্ছি, নদীর বাঁধের দিকে যেন একদম তোদের না দেখি। দেখলে দাদা কেমন কথা শুনিয়ে গেল আমাদের, লোকটা আসলে একটা বদমাশ। এখন আমরা বিপাকে আছি, কথা বললেও আমাদের তা হজম করা ছাড়া কোনো উপায় নেই। তা তুমি ঠিকই বলেছ দাদা, কিন্তু তুমি দেখে নিও একদিন এমন সময় আসবে এই মোড়লকে গ্রামের একটা মানুষও আর মান্য করবে না। মান্য যদি না করে তবে সেটা তার ব্যবহারের জন্যই করবে। মানুষ যেমন ব্যবহার করে প্রতিদানে তেমনটাই পায়। এখন এসব কথা বাদ দিয়ে চল, আমরা বাড়ি ফিরে যাই। হ্যাঁ হ্যাঁ তাই চলো, এদিকে বিকেল গড়িয়ে সন্ধে হতে চলল।
মা, ও মা, বাবা তো এখনো বাড়ি এলো না। তাই তো দেখছি, অন্যদিন তো বিকেলের আগেই বাড়ি চলে আসে, আজকে এলো না কেন? পড়তে বসেছিস, বই পড়বি না এত কথা বলবি তুই? এবারে কমলা দিদিমণি আসুক, তোর বাড়িতে কেমন নালিশ করতে হয়। তিনি আমায় খুব ভালোবাসেন, তোমার নালিশ কোনো কাজে দেবে না। স্কুলে সবার থেকে আমাকে বেশি যত্ন করেন। সন্ধে তো হয়েছে, প্রদীপটা জেলে আয়। ঠিক আছে মা। কি গো, তোমার তো দেরি হলো কেন?
আর বলো না সে কথা, আজকে তো তেমন মাছ পাইনি, তাই ভাবলাম দেরি যখন হয়েছে আরও কয়েকবার জালটা ফেলে দেখি, কিন্তু ভাগ্য আজ আমাদের সহায় হলো না গিন্নি।
কি মাছ পেয়েছো?
কটা চুনোপুঁটি ছাড়া আর কোনো মাছ পাইনি, তাই আর আজকে হাটে মাছ বেচতে যেতে পারিনি।
কি আর বলবো বলো, ভাগ্যে যেদিন যা থাকবে সেটাই হবে, আর দুঃখ করে হবে? গরিবের কপালে আজীবনই দুঃখ।
তার উপর রায়বাহাদুরের মতো মানুষ তো আছেই আমাদের দুঃখ বাড়াতে।
কেন, কি হয়েছে আবার?
নদীর বাঁধের ধারে আমাদের মাছ ধরতে নিষেধ করেছেন। বাঁধের ওখানে তার জমি আছে নদীর সাথে লাগোয়া, সেই জন্য নাকি ওই জায়গার মানে জলে সব জায়গায় তার অধিকার আর কি।
এটা আবার কেমন কথা?
কি আর করবো গিন্নি, তিনি গ্রামের মোড়ল মানুষ, তার উপরে তো আর কথা বলতে পারি না।
দুঃখ কি আমাদের পিছু ছাড়বে না? কপালে যা আছে তাই হবে। এখন তুমি যাও, হাত মুখ ধো, দুটো খেতে দিই।
মাছগুলো রাখো তুমি, আমি বরং কলপারে গিয়ে স্নান সেরে আসি একেবারে।
ননি, একবার এদিকে আয় তো। কি হয়েছে মা, ডাকছো কেন? তোর বাবা চুনোপুটি ধরে নিয়ে এসছে, আমি মাছগুলো কাটতে কাটতে তুই বাবার খাবারটা গুছিয়ে বারান্দায় দে। ঠিক আছে মা, আমি এক্ষুনি খাবার গুছিয়ে দিচ্ছি। সকাল সকাল রান্নার কিছু না পেয়ে কচু শাক তুলে আনলাম। বাজার সদাইয়ের যা দাম, এইসব শাক পাতা খেয়েই বেঁচে থাকতে হবে। কি গো পিসি, তুমি এই সকালবেলা রান্নার জোগাড় করে ফেলেছো দেখছি। আমরা এখনো দুপুরে রান্নার কথা ভাবিনি, আর পিসি রান্নার জোগাড় করেছে। আরে জয়ামালা যে, বস তোরা। তা কি রান্না করবে পিসি? আমি গরিব মানুষ, কি আর রান্না করব। হাটে গেছিলাম, সবজির যা দাম শুনলাম তার কেনার সাধ্য হলো না। আসার পথে কানুদের বাড়ির পেছন থেকে কটা কচু শাক তুলে আনলাম। তোমার দুঃখ আমরা বুঝি গো পিসি, আমরাও যে খুব একটা ভালো নেই। মাছ ধরে ওনারা সংসার চালায়, তার উপর মোড়লবাবু ঝামেলা করছে। কে, রায়বাহাদুর? হ্যাঁ গো পিসি হ্যাঁ, মাছ ধরলে নাকি নদীর বাঁধের দিকে মাছ ধরা যাবে না, বধের সাথে লাগোয়া জমি তার, সেখানে জল মাছ নাকি শুধুই তার অধিকার। এ আবার কেমন কথা? এমন কথা তো কোনো মোড়ল এর আগে বলেনি। সেজন্যই তো ভয় হয়, মোড়ল রাজা খারাপ মানুষ, কোনোদিন না ঝামেলা পাকিয়ে বসে। ওরা তো আর বাঁধের দিকেই মাছ ধরবে বলল। না গিয়েই বা কি করবে বল, বধের দিকে ভালো ইলিশ পাওয়া যায় মাঝে মধ্যে, রোজ রোজ যে চুনোপুটি পায় তা তো হাটে গিয়ে কয়জন কিনতে চায়। তা তুমি ঠিকই বলেছ, আজ তো জেদ করেই ওখানে গেল, না জানি কি হয়, আমার খুব ভয় করছে। ভয় পাস না, একটু একটু করে মোড়লের রোষের শিকার না হয়ে একদিন ঝামেলা মিটিয়ে ফেল। কিন্তু রায়বাবুর ওপর কথা বলবেন এমন তো কেউ গায়ে নেই পিসি। কে বলেছে নেই, আছে একজন। সে কে পিসি, আমাকে তার কথা বলো। জগন মাস্টারমশাইয়ের মেয়ে কমলা, সরকারি স্কুলে পড়ায়। ওর সৎ সাহস আছে অন্যায়ের বিরুদ্ধে কথা বলার। তুমি একদম ঠিক বলেছ পিসি, কমলা দিদিমণি খুব ভালো মানুষ, বিপদে সবার পাশে দাঁড়ায়। অনেক বেলা হয়ে গেল, চলো দিদি যাই বাড়ির দিকে, রান্না বসাতে হবে। হ্যাঁ হ্যাঁ চল আমরা উঠি, আসি গো পিসি। আবার আসিস তোরা।
না দাদা, এদিকে এসে কিছুটা ভালোই হয়েছে, আজকে ভালো কিছু মাছ পেয়েছি আমরা। তুই ঠিকই বলেছিস অমল, আরও কয়েকবার জাল ফেলে তবেই যাব। আমার মন কি বলছে জানিস, আজকে আমরা ভালো মাছ পাবো। হ্যাঁ রে অমল। কি হয়েছে দাদা? বোধহয় আমার জালে বড় মাছ পড়েছে রে, জাল তো টেনে ওঠাতে গেলেই বুঝতে পারছি। তাই নাকি দাদা? তাহলে তো খুব ভালো হবে, এই মাছ বাজারে বেচে অনেক টাকা পাবো আজকে। আগে আমাকে সাহায্য কর জালটা টেনে তুলতে। আরে গোপাল দাদা, এ যে দেখছি অনেক বড় ইলিশ মাছ, এই মাছ কম করে হলেও পনেরো বিশ কেজি ওজন হবে। তাই তো দেখছি রে অমল, এমন বড় ইলিশ মাছ আমি জীবনে কখনো দেখিনি।
সবটা মাছ বেচে দেবে বাবা, আমাদের খাবার জন্য রাখবে না?
রাখবো রে মা, রাখবো। এত বড় মাছ তো আর কেউ একা কিনবে না, কেটে বিক্রি করতে হবে, তখন আমাদের জন্য মাছ রেখে দেব। তোদের সাহস তো মন্দ নয় রে গোপাল, এতবার করে বলবার পরেও তোরা নদীর বাঁধের ধারে মাছ ধরতে এসেছিস। আজকে তোদের পঞ্চায়েত ডেকে বিচার করব আমি। ইয়ে মানে বাবু, আমরা তো কেবল এলাম। চুপ কর ছোট লোকের বাচ্চারা, আজকে তোদের উচিত শিক্ষা দেওয়া হবে, যেন তোদের দেখে আর কেউ এমন করতে সাহস না করে। আবার লাঠিয়ালদের খবর দিচ্ছ, ওরা এক্ষুনি এলো বলে।
আজ তো দেরি হয়ে গেল রে মালা, পাড়ায় বেরুলে যে কি করে সময় যায় বুঝতে পারি না। তুমি একদম ঠিক বলেছ দিদি, বাড়িতে থাকলে অন্যদিন আর সময় কাটে না। আর যেন একটু বাইরে বেরিয়েছি অমনি বাতাসের বেগে হাওয়ার সময় পেরিয়ে গেল। আরে কমলা যে, কেমন আছো দিদিমণি? কি ব্যাপার জয়া আর মালা, কোথায় গিয়েছিলে? আমরা গয়া পিসির বাড়িতে গিয়েছিলাম। তা তুমি স্কুলে বাচ্চাদের পড়াতে যাওনি? না রে মালা, আজকে একটু কাজে বেরিয়েছি। মোড়ল গ্রামের সরকারি সম্পত্তি দখল করে রেখেছে, সেটা নিয়ে অফিসে কথা বলে এলাম। এর জন্য কোনো সুরাহা হলো? হ্যাঁ, সব মিটিয়ে এসেছি। আমরা তো সবাই ভয়ে ভয়ে থাকি, জানি না মোড়ল আমাদের সবার উপর কি জুলুম করবে। কিরে মাননি, তুই ভাবে দৌড়ে আসলি কেন? তোর বাবা কাকারা কই? শিগগির চলো, বধের ধারে বাঁধের ধারে বাবাদের সঙ্গে মোড়লের ঝামেলা হয়েছে, লাঠিয়াল বাহিনী বাবাদের মারবেন বলেছেন। হায় হায় হায়, কি সর্বনেশের কথা, এখন আমাদের কি হবে গো? চিন্তা করো না তোমরা, আমি থাকতে উনি কিচ্ছু করতে পারবেন না, গায়ে আর একটাও অন্যায় হবে না। চলো সবাই যাই। হ্যাঁ হ্যাঁ, চলো সবাই।
কিরে, ভালোয় ভালোয় মাছটা আমাকে দিবি নাকি লাঠিয়াল ডেকে তোদের পিঠের চামড়া উঠাবো আমি? এ মাছ আপনাকে আমরা দিতে পারবো না বাবু, এই মাছ আমরা কষ্ট করে ধরেছি। কত বড় সাহস তোদের, আমার মুখের উপরে কথা বলিস! এই, কে কোথায় আছিস, আমার লাঠিয়াল বাহিনীকে খবর দে।
লাঠিয়াল বাহিনীকে খবর দিতে গেলে তাদের নিয়ে ধরে আনতে হবে রায়বাবু।
কি ব্যাপার মাস্টারের মেয়ে, তোমার মুখে যে বড্ড খই ফুটেছে দেখছি।
উচিত কথা বলতে গেলে সবার মুখে খই ফুটবে। নদী হচ্ছে সরকারি সম্পত্তি, আর নদীর বাঁধও সরকারি সম্পত্তি। সুতরাং এখন থেকে আমরা সবাই যে যার মতো জল নিয়ে ব্যবহার করতে পারবো, মাছও ধরতে পারবো। সেটা নিয়ে আপনার কথা বলার কোনো অধিকার নেই।
আমি হলাম গিয়ে এই গ্রামের মোড়ল, আর আমার উপরেই তোমরা কথা বলছো, তোমাদের সাহস দেখে অবাক হচ্ছে।
আমাদের সাহস দেখে অবাক হওয়ার কিছু নেই। আমাদের হাতে যে কাগজটি দেখছেন সেটা সরকারি অফিসের কাগজ। আপনি চাইলে আমি পড়তে পারি সবার সামনে।
কি লেখা আছে কাগজে?
এখানে লেখা আছে, সরকারি সম্পত্তি জোর জবরদস্তি করে চালানো যাবে না, তা দণ্ডনীয় অপরাধ। এবার বলুন, লাঠিয়াল কাদেরকে ধরবে, আপনাদের না আমায়? আরেকটা কথা, কথায় আছে অন্যায় যে করে আর অন্যায় যে সহ্য করে দুজনেই সমান অপরাধী। সুতরাং আজ থেকে আপনি অন্যায় করলে আর কেউ সহ্য করবে না। কথায় আছে গায়ে মানে না আপনি মোড়ল, এমন মোড়ল চাই না। দরকার হলে আমরা সবাই মোড়ল নির্বাচিত করব নতুন করে।
না না, তার আর দরকার হবে না, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আজকে থেকে সকল সরকারি সম্পত্তি থেকে আমি আমার দখল উঠিয়ে নিলাম। তোমাদের যখন জল লাগে, মাছ ধরতে ইচ্ছে হয়, নদীর বাঁধের জল নিতে পারো। তাহলে এই মাছটা এখন কি করব দাদা আমরা? আজকে থেকে নদীর বাঁধের ইলিশ সকল গরিবদের জন্য উন্মুক্ত। যে যেভাবে পারে এখান থেকে মাছ ধরে নিয়ে যাবে। এখন থেকে নদীর বাঁধের ইলিশ সকল গরিব লোকই খেতে পারবে। এই খুশিতে এই বড় ইলিশ মাছ দিয়ে আজকে মহাভোজ হবে। বেশ তো, তাহলে আমি সকল কিছু দিয়ে তোদের মহাভোজের আয়োজন করে দেব।
কি মজা, কি মজা, নদীর বাঁধের ইলিশ সবাই মিলে খাবো আজ আমরা।